কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে। হ্যাঁ, চোপার জীবনটা এখন এমনই হয়ে গেছে, ও একের পর এক ঘর বালুচরের মধ্যেই বানাচ্ছে, আর সেই বালুচরটা থাকে না, বালুচরের ঘর তো থাকবেই না, হাওয়া আসলেই উড়ে যাবে, একটু ঝপটা খেলেই উড়ে যাবে। তারপর Chopa টাইটেল দিল, সব কিছু থেকেই একে একে বিদায় নিতে হবে। সেটা তোমাকে হয়তো নিতেই হবে, নিতেই হবে। যদিও তোমার ভিউয়ার্সরা বলছে না তুই স্ট্রং থাক, তুই স্ট্রং থাক। কি করে স্ট্রং থাকবে? নিজেকে তো ডুবানো থেকে ডুবিয়ে দিয়ে দিয়েছো। এবার আমার সেই সব ভিউয়ার্সদের চেহারা দেখতে ইচ্ছে করছে, যারা আমাকে এসে গালি দিয়েছিল, যারা আমাকে এসে দোগলা বলেছিল, যারা আমাকে এসে সীমার বান্ধবী বলে বলেছিল, আমি সীমার দিকে কথা বলছি। কোনোদিনও না, কোনোদিনও না। যখন controversy ক্রিয়েটার তো, আর আমি ওরকম controversy ক্রিয়েটার হতে পারিনি যে ভয় নেই, ডর নেই, ভিউজ আমার লাগে, রোজগার আমি করব, নিজের আত্মসম্মান বিকিয়ে দেবো, কেস হবে, পুলিশ আসবে, কুছ পরোয়া নেই, অন্যায় কাজ করব, কল রেকর্ডিং ছেড়ে দেবো, ওগুলো আমি পারবো না, পারবো না। মান সম্মানটা আছে, নোংরামি ওই হাত তাক করতে পারবো না দুটো পয়সার জন্য, বরং একবেলা ভাত খেয়ে থাকতে পারবো, অত কিছু করতে পারবো না। হ্যাঁ, কিন্তু জানতাম বলেই, এইসব খবরগুলি ছিল বলেই সরে এসেছিলাম। বাচ্চাকে নিয়ে যেদিন ও ভিডিও করে বলেছিল, সেদিন থেকে ঘেন্নায় বমি এসেছিল। অযোধ্যায় যেদিন গেছিল সেদিন থেকে ঘেন্নায় বমি এসেছিল। ভ্যালেন্টাইন্স ডের দিন প্রথম ভিডিওটা এই অর্পিতা পাল করেছিল যে একটা মা কি করে মেয়েকে বিনুনি বেঁধে দেয়, যার কিনা এখনো ডিভোর্স হয়নি, পরকীয়া করার জন্য মা কিভাবে একটা মেয়েকে ইন্সপায়ার করে, সেটা অর্পিতা পাল বলেছিল, তাই তো? অথচ ভ্যালেন্টাইন্স ডে আশা করি ফেব্রুয়ারি মাস ছিল, আর আমার সাথে যখন ওদের মানে অন্যদের লাইভে যাওয়া, সেগুলি মার্চ এপ্রিলে হয়েছিল। আমি এর আগের থেকেই কিন্তু এই চোপাকে নিয়ে অনেক কিছু বলতে শুরু করেছিলাম, শুরু করে দিয়েছিলাম। কারণ ধীরে ধীরে ওই যে পেঁয়াজের খোসা, পদ্মের ফুলের কলির খোসার মতো সব কিছু চোখের সামনে চলে আসছিল। অ্যাজ ইউজুয়াল চোপার মা এক নাম্বারের লোভী। Chopa ভিডিও দেয় না রেগুলার ওয়াইজ, Chopa ভিডিও দুদিনের বাসি ভিডিও দিয়ে, বাসি খাওয়ার হয়তো খায় না, হোটেল থেকে গরম গরম মোমো আর চিকেন পাকোড়া খায়, কিন্তু অডিয়েন্সকে বাসি জিনিস দিয়ে ধরে রাখতে ভালোবাসে, বাসি বাসি জিনিস দিয়ে ধরে রাখতে ভালোবাসে। আর মা হচ্ছে এক নম্বরে লোভী। ওই মেয়ে যে এসেছিল, মেয়ে যে জিনিস রেখেছিল, মেয়েকে সব দেখিয়ে আগেই ভিডিও ছেড়ে দিয়েছে। কারণ মার পয়সা লাগে, ওই যে লোনের টাকা মার লাগে। আর মেয়ে সেই বাসি ভিডিও, কারণ মেয়ের অ্যাড প্রমোশন এগুলি ছাড়তে হবে। তাই মেয়ের এতদিন আগের ভিডিও ও ছাড়তেই পারতো। ভিডিও যখন শ্যুট করেছে, বাড়িতে মালপত্র নিয়ে আসছে, তাহলে ভিডিওটা কালকেও ছাড়লো না কেন? কেন ছাড়লো না? কি এমন রাজকার্য আছে ছাড়লো না? ও পরশু দিনের আগের দিনের ভিডিও, যেটা ওর মা ছেড়েছে, ও যে মেয়ে এসেছিল পরশু দিনের ভিডিওতে বোধ হয়। তো মেয়ে সেই ভিডিওটা একদিন গ্যাপ দিয়ে আজকে ছাড়লো, মা আগে ছেড়ে দিল। আমরা জেনেও গেছি কালকে, ইনফ্যাক্ট কালকে ওর মা ওর আলমারিতে ও জিনিসগুলি যে এনে রেখেছে সেই জিনিসগুলিও গুছিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছে যে এই দেখো আমরা এই জিনিসগুলি দিয়ে দিলাম, মানে গুছিয়ে রাখলাম, কয়েকটা জিনিস ওকে জিজ্ঞেস করে রাখবো, সব করে ফেলেছে। মা ফুল গাছ দেখাচ্ছে, নিজের মেয়ের একটা ফুলের মতো জীবন নষ্ট করার পর মার গাছের ফুল দেখে এত জুতোর বাড়ি ভিউয়ার্সের খাওয়ার পরেও কত সুন্দরভাবে ভিডিও করে যাচ্ছে। কারণ মা ভীষণ খুশি, মা মনে হচ্ছে একটা মেয়ে ফিরে পায়নি, সোনার হাঁস পেয়েছে। উনি জানেন না ওনার মেয়ের জীবনটা কোথা থেকে কোথায় যেতে পারে যদি রাশটা উনি টেনে না ধরেন। এই মেয়ের জীবন যে কাল কঠুরিতে হবে না কোনো গ্যারান্টি নেই। এখন শুধু আমি জানেন ওকে নিয়ে ভিডিও করতে গেলে আমার গালটাকে হাতাই, কারণ ওর ভিউয়ার্সরা যেইভাবে আমাকে গালি দিয়েছিল আমি সেই গালিগুলি একটাও ভুলিনি, আর খালি অপেক্ষা করছিলাম আজকের দিনটার জন্য। কারণ আমি তো সব কিছুই মোটামুটি জানতাম। টাকা নিয়ে ঝগড়া চলছে, মনোমালিন্য চলছে, ও ফোকলার সঙ্গেই আছে, ও কোনোদিন বাচ্চা চায়নি, ওর মা কোনোদিন নাতি চায়নি, সবটাই জানতাম। তারপরেও আপনি দেখেন না মেয়েটা বলছে ফ্ল্যাটে একা থাকে, আপনার কানে দিয়ে ঢোকে না? আপনি মেয়েটার কমিউনিটি পোস্ট দেখে ওইটা বিশ্বাস করলেন, আর মেয়েটা যে মুখে বলছে শোনেননি? কেমন লাগলো? এই যে অর্পিতা পাল থাপ্পড়টা খেয়ে ফ্ল্যাট কিনেছে, ও কিনবে ফ্ল্যাট। ও যখন ফ্ল্যাট কিনবে সেটা ওর একান্ত আপন সম্পত্তি হবে, সম্পূর্ণ ওর একার নামে হবে। না তো ওর প্রেমিক ওই ফোকলাচন্দ্র, না তো ওর মা বাবা চাইবে ওর জীবনে কোনো জিনিস একা সোল ওনার হোক, তাহলে পুরো টাকাটাই ওইখানে ইনভেস্ট করতে হবে। তাই প্রথম দিন থেকে জানতাম ওর দ্বারা ফ্ল্যাট, জমি, এমনকি সোল ওনার মানে একা ওনার হয়ে কেনা সম্ভব হবে না। হ্যাঁ, এখন ও ফ্ল্যাট কিনলো, দেখা যাবে সাথে ওনারের সাথে ওর বাপের নামটা রাখা আছে, কিন্তু কখনোই ওর উচিত হবে না এই জীবনে কোনোদিন কোনো ফ্ল্যাট, কোনো জমি, কোনো গাড়ি, কোনো কিছু কিনে সাথে সেই প্রেমিকই হোক বা থার্ড হাজবেন্ডই হোক কারোর নাম রাখা। ওর উচিত ও যা কিছু কিনবে নিজের নামে কিনবে। মৃত্যুর পর, হ্যাঁ এরকম করা যায়, আমিই করেছি আমার ফ্ল্যাটটা, আমার মৃত্যুর পর he will be the owner. Job তক আমি জিন্দা আছি তব তক ও মানে অন্য কেউ এটাতে কোনো রকম ইসে করতে পারবে না, আইনি কার্যকলাপ করতে হবে, এইরকম কিছু করতে লাগবে। সেটা যদি সেটা করার মতো ওর ব্রেইনও নেই, আর সেটা করতে ওকে দেবেও না, না ওর বাপ মারা দেবে, না ওর সেকেন্ড থার্ড প্রেমিক হাজব্যান্ডকেও দেবে। তাই ও জীবনও মানে এই কামিং 2-3 ইয়ার্সে ফ্ল্যাট কেনার কথা ভাবতেও পারে না। আর যদি কখনো এর মধ্যে 2-3 বছর কিনেও ফেলে, জেনে রাখবেন সেই ফ্ল্যাটের সাথে ওর সাথে ওর ওনারশিপে অন্য কোনো সেকেন্ড পার্টির নাম আছে। দেখা যাবে ভবিষ্যতে ফ্ল্যাট নিয়ে দুজনেরই মানে ভাগ পাবে। তো এগুলি গেল ওর আইনের ব্যাপার। এইবার ওর মা যে রেসিপিগুলো সেদিন বানিয়েছিল সব কিছু কিন্তু দেখিয়ে দিয়েছে, তাই ওর ভিডিও দেখার মতো কিছু ছিল না। সেই গাটা, সরি, গালটা কেমন করে গ্লো করছে, ননদিনী এসে, বৌদি এসে ননদিকে জিজ্ঞেস করলো, ননদিনী বৌদিকে দেখালো যে এটা এটা করে এইভাবে করে ফেস ওয়াশ করলে মানে এটা ক্লিয়ার ইয়ে হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। ওইটুকুনি খাওয়া জিনিসপত্র রাখলো, আবার ব্যাগ ট্যাগ নিয়ে, এটা হচ্ছে ভিডিও, ব্যাগ ট্যাগ নিয়ে দাদা বৌদির সাথে আবার বেরিয়ে গেল। এটা তোর মা বলেই দিয়েছে, ওরা তিনজন আবার গেছে। আর গিয়ে সে ওখানে যে কদিন থাকবে সেই কদিনের জন্য মা ঢ্যাঁড়স ট্যাঁড়স কী সব বাজার দিয়ে দিয়েছে। ওগুলো দরকার নেই, তুই তো খাবি না, তুই তো চিকেন পাকোড়া আর মোমো খাবি, এই বাজারটাই হয়তো তুই আবার ফিরিয়ে নিয়ে আসবি। বল তো তুই লাস্ট কবে রান্না করেছিলি? তুই লাস্ট কবে রান্না করেছিলি? <laughs> কোনোদিনই তুই এই ঘরে ওই একটুখানি সবজি কাটা দেখিয়েছিস? রান্না তুই করিসনি, তোর বাপ করেছে, তোর মা করেছে, নাইলে যেটা তোর ফোকলা বলেছে না, গত 2 মাস ধরে রান্নার অভ্যাস না, তো ও করে দিয়েছে। তুই হয়তো রান্নাটাও বসিয়েছে, তুই একটু ক্যামেরাতে একটু ঘাটাটা দেখিয়ে দিয়েছিস, এরকম করেছিস। তাই হঠাৎ করে মা সবজি দিল, মাত্র কদিন থাকবি। আচ্ছা কদিন থাকবি কি? আজকে তো ভিডিওতেই তোর মা বলে দিল, তোর গতকালকে আবার ফিরে আসার কথা ছিল, কিন্তু তোর দাদা সময় পায়নি তোকে গিয়ে নিয়ে আসতে। দাদা প্রচণ্ড ব্যস্ত ছিল, দাদা ব্যস্ত থাকলে কি করে আনবে? আর ও বলেছে কিছু কাজও সেরে আসি আর একবারে দাদা গিয়ে নিয়ে আসবে, তো সেটা আনতে পারেনি। তারপর যদিও তোর মা এখন আমাদের গালিগালাজ খেয়ে সেরে তো দাদা আর বৌদিটাকে একা একা ঘুরতে পাঠায়, কারণ বিয়ের পর থেকে ওরা কখনোই একা টাইম স্পেন্ড করতে পারে, সবসময় পেছনে ননদিনী বা শাশুড়ি থাকতো। সেখানে দাঁড়িয়ে এখন জল আনতে গেল, নিয়ে এসেছে, কি বলে বউকে নিয়ে গেছে। মা মানে ঘরে আছে হুনু বিড়ালের মতো, মা আর পিছ ধরেনি, সোনার আছে কোনা মতো মা যায় নাই, দাদা বৌদি একা একা ঘুরে গেছে। তুই কি বললি? আমি সব কিছু নিয়ে যাবে, তারপর কি বললি? আমি এটা নিয়ে যাচ্ছি, কতগুলো রশ্মি দেখিয়ে কাগজে ধরে দেখে নিয়ে যাচ্ছি, এটা বেঁধে আনবো, ভেবো না আবার কাউকে বাঁধবো। <laughs> তোর ওই লাইনটা শুনে না আমার খুব হাসি পেয়েছে, ওই হোয়াইট দড়িটা দিয়ে ভেবো না আবার কাউকে বাঁধবো। তুই কি সত্যি কাউকে বাঁধতে পেরেছিস? নিজের সন্তান, মা বাবা, ভাই, দাদা, স্বামী, কাউকে বাঁধতে পেরেছিস জীবনে? না। স্বামীকে বাঁধতে পারলে ছোটো মোটো ভুলগুলি, যখন তুই ওর সাথে ফোকলার সাথে রাত কাটাস নেই, আমি এভাবেই বলবো, তোকে নিত যে ঠিক আছে ভুল করেছে ছোটো বাচ্চা নেই, স্বামী তোর কাছ থেকে কিছু পায় নাই, তো সেটা তুই পারিসনি। শাশুড়িকে বাঁধতে পারলে শাশুড়ি বলতো যা আমার বৌমাকে নিয়ে আয়, শাশুড়ি বলতো দেখ তোর ভাইয়ের বউ তোর মাকে বেঁধে ফেলেছে। কেন বলতো? যখন থেকে তোর মা উঠে রান্নাঘরে যায়, যত রাত্রেই তোর ভাইয়ের বউ ঘুমুক না কেন, তোর মার সঙ্গে সঙ্গে থাকে কনস্ট্যান্ট। কোথাও ঘুরতে গেলে বর না আসলে, মানে তোর ভাই না থাকলে শাশুড়িকে সঙ্গে নিয়ে যায়। শুধু তাই না, ইয়াপ্পি করলো কিছু করলো, শাশুড়ির সাথে বসে খায়। শাশুড়ি ওপর থেকে সিঁড়ি বেয়ে নামতে দেরি হচ্ছে, বৌমা বসে আছে, শাশুড়ি আসবে তারপর মুখে দেবে। এই কাজগুলি কোনোদিন তুই করেছিলি যে না তোমরা তোর বর যদি খেতে শুরু করতে না মা আসলে খাবো। স্বামী স্ত্রী দুজন ঘুরতে গেছে, রোল নিয়ে এসেছে, এগ না ভেজিটেবল বলেনি, খালি বলেছে রোল। তো সেই রোল এনেছে যে, সেই রোল পারতো যে ওখানে খেয়ে চলে আসতে, মার জন্য নিয়ে আসতে, করেনি, বাড়িতে নিয়ে এসেছে। ওরা দুজন হাফ হাফ খেয়েছে আর মার জন্য একটা নিয়ে এসেছে। এসে আসার পর মার সঙ্গেই একসাথে বসে খাচ্ছে। তুই কতদিন আমি দেখেছি প্রদীপের সঙ্গে গেছিস, ওই মাদার্স হাটে খেয়েছিস, হ্যান খেয়েছিস, লাস্টলি তোর যে কাকু এসেছিল, ওই ইস্কনের মধ্যে কৃষ্ণ মন্ত্র কৃষ্ণ ভক্ত ছিল, এসেছিল, তাদের সাথে খেয়েছিস টেয়েছিস। কই ওইখানে বলেছিস কখনো যে যাওয়ার সময় চলো না মার জন্য একটা কিছু প্যাক করে নিয়ে যাই, হ্যাঁ রাত্রি হয়ে গেছে কোনো ব্যাপার না, মা আজকে খাবে না কাল সকালে খাবে, বলেছিস না? খেয়ে খুয়ে বাই বাই করতে করতে গাড়ি তুলে চলে এসেছিস। কারণ ওই জায়গাটাতে বাঁধতে পারিসনি। তোর ভাইয়ের বউ মাত্র এক বছরে বাঁধতে পেরেছে। যখনই শাশুড়ি রান্নাঘরে ঢুকবে রান্নাঘরে থাকবে, যখনই শাশুড়ি কোথাও যাবে ও যাবে। শাশুড়িকে আবদার করে ওই ব্লাউজ সেলাই করে দেওয়া, শাশুড়িকে দিয়েই সেলাই করাচ্ছে, ও হয়তো সেলাই করতে অতটা পারে না, কিন্তু ও শাশুড়ির সঙ্গে সঙ্গেই আছে। তো এই জিনিসগুলো তুই তোর শাশুড়ির জন্য করিসনি কখনো। ওই শাড়িটা এনে মা চলো তোমাকে আমি পরিয়ে দিই, ওরকমভাবে জড়িয়ে ধরে কখনো কিছু করিসনি। তাই তো শাশুড়ি তোর মুখের ভাঙা টিন ভাঙা গামলা আর রাখতে চায় না। শাশুড়িকে দূরে থেকেও বাধা যায় ব্যবহার দিয়ে, কথা দিয়ে, কিন্তু চেষ্টাই করিসনি। ফুচকা ফুচকা, বাস জীবনটা রয়ে গেছে। ই করেছিস আর ইতেই জীবনটা রয়ে গেছে, কিছু করতে পারিসনি।
তোর দাদা তোর জন্য কিছু কিনলো না বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তোর মাও তোর দাদাকে বললো না যে ও তো যখন কেনে সবার জন্য কেনে, ও যখন কেনে সবাইকে সব কিছু দেয়, তাহলে তুই যখন কিনছিস একটা বোনুর জন্য কিন, একটা বউয়ের জন্য কিন। ওইটুকুন কথা তোর মা বলতে পারিনি। এই বৌমা লেহেঙ্গা পরবে আর সেই লেহেঙ্গাকে সেলাই করতে দেবে, ইয়ে করতে দেবে, বিশাল খুশি তোর মা, কিন্তু বললেনি। তোর মা পেমেন্ট পাওয়ার পর তোদের সবাইকে যেই ড্রেসগুলি দিয়েছিল সেখান মধ্যে একটা ড্রেস, দুটো ড্রেস ছিল তোর জন্য কিনেছে বলেছে, তুই পরার আগেই তোর মা সেই ড্রেসটা পরে ঘুরে ফেলেছে, মানে তোর জন্য কেনেনি। 2:1 তোর নামটা রেখেছে, যেটা ও পরবে ওটা আমিও পরবো। তো এই বুঝতে পারছিস তো তোর বাড়িতে তুই কতটুকুন, মানে না তোর কান ভাঙে, তোর বাড়িতে তোর ইম্পর্টেন্সটা কতটুকুন। তোর মা তোর ভাই বলি হ্যাঁ ভাইয়ের বউ রোগা পটকা, তার জন্য ওর ড্রেসটা কারো গায়ে লাগবে না, কিন্তু মার আর আমার প্রায় এক সাইজই লাগে, তাই আমরা এক ড্রেস পরি। তাই যদি হতো তাহলে মা বলতো ঠিক আছে একটা কাজ কর, তুই আগে পর তারপরে না আমি পরবো। এটা মারা করে যে আগে তুই পরে নে, ঠিক আছে তোর ভালো লেগেছে তুই আগে পরে নে, তারপর না হয় আমি পরবো। তুই করেছিস? তুই বলেছিস? তোর মা বলেছে? বলেনি। কিন্তু এটা যদি বউয়ের ক্ষেত্রে হতো ঠিক বলতো, বউয়ের ক্ষেত্রে হলে বলতো, কারণ বউ ওনার জন্য করে। তোকে কখনো দেখিনি তোর মার মাথার চুল আঁচড়ে দিতে, শাশুড়ি তো গুলি মার, মার মাথা চুল আঁচড়ে দিতে, মার মাথা হাত দিতে, কিন্তু বৌমা শাশুড়ির জন্য কিন্তু বলেছিল, উনি নিজেই একটা ব্লগে বলেছিল, ও বলেছিল কিন্তু আমি না করেছি। তো এই জিনিসগুলি তোর ভাইয়ের বউ মন জয় করতে পেরেছে। তোর মা অ্যাক্টিং করে না যে ভাইয়ের বউয়ের নাম সারাক্ষণ বলে না একটা, নো ডাউট উনি ছেলে ঘেঁষা, ছেলে ভালোবাসে, ছেলের বউকে ভালোবাসে, নো ডাউট, কিন্তু তা সত্ত্বেও বলবো উনি অতটা অ্যাক্টিং করেনি যতটা লোকে ভাবছে, কারণ ও বাঁধতে পেরেছে, বাচ্চা মেয়ে হলে বাঁধতে পেরেছে। তারপর তোর ভাইকে তুই ওই অরুণ আইসক্রিম খাওয়ালি, তারপর ওই মোমো পার্টি, হ্যাঁ মোমো পার্টি করলি, তারপর বললি যে অনেক পরিশ্রম করতে করতে একদম টায়ার্ড হয়ে গেছিস, রাত্রেবেলা প্রচুর পরিশ্রম, এইভাবে ঘাম ফেললি, হেভি পরিশ্রম। পরিশ্রম কি জিনিস তুই জানিসই না, পরিশ্রম কীভাবে করতে তুই জানিসই না, তাই তো? আর তোকে প্রচণ্ড অত্যাচার করেছে তোর শ্বশুর শাশুড়ি। <laughs> বললাম না সুখে থাকতে বাগে খায়, তোর অবস্থাটা এরকমই হয়েছে। একটা এইরকম একটা অর্ডিনারি ফ্যামিলির মেয়ে এইরকম একটা ঘরে বিয়ে হয়েছিল যেখানে তোর খাওয়া পড়ার কোনো কমই ছিল না, কোনো কমই ছিল না। আচ্ছা, আমাকে নিয়ে নাকি কালকে ঠুকে একটা ভিডিও করেছে, তো সে নাকি বলেছে শাশুড়ির সঙ্গে যদি বর শুতো তাহলে নাকি আমি বুঝতে পারতাম। আচ্ছা, তো সেই আনসারটা দিতে লাগে, মানে বিয়ে মানেই বিছানা, তাই না? অ্যাকচুয়ালি কথাগুলো আমি বলতে ভালো লাগে না, বিয়ে মানেই বিছানা, তাই তো? তো তার জন্য বাধ্য হয়েছে পর পুরুষের বুকে গিয়ে ওই বিছানার সুখটা পাওয়ার জন্য পর পুরুষের কাছে গিয়ে লাফিয়ে পড়েছে, তাই? তাহলে আমাদের দেশের বিভিন্ন হাজব্যান্ডরা যারা বাইরে চাকরি করে, ট্রান্সফারেবল জবে আছে, বা এমনও অনেক বর আছে যারা বছরে একবার আসে, ফরেনে চাকরি করে বা পড়াশোনা করছে, এমডি করছে বা বিদেশে চাকরি করছে, 2-3 বছর পরে আসে, তাদের বউদের তো আর বিছানাটা গরম হয় না, তাই না? তাদের সবগুলি বউরা কি পরকিয়া করবে? না, বর না, এখন কথা বলি, সামনে বর আছে, তাহলে আমি পাচ্ছি না ওকে পুরোপুরিভাবে কাছে ডিউ টু শাশুড়ি। ও খুলে বললেই পারতো, ও খুলে বললেই পারতো যে প্লিজ দেখো ওর বরকে। হ্যাঁ, এমন তো না ওরা একা বেরোয় না, যখন একা বেরোতো ও খুলে বলতো যে মাকে আর আমাদের ঘরে ঘুম পাড়াবে না, লাগে মাকে একটা এয়ার কুলার কিনে দাও। ও বলতো। ওর বাপের বাড়ি চোদ্দ গোষ্ঠীর বাড়িতে এসি নাই, ওর বাপ নিজের ঘরে এসি আছে, ওর শাশুড়ি মা একটু আসতো এসির হাওয়া খাওয়ার জন্য, এসির হাওয়া এসিটাই দিয়ে দিত। তোমার মার এসি লাগে, মাকে এসি দিয়ে দাও, তাও আমি তুমি একসঙ্গে সত্য হবো, আমরা একটা, কারণ স্ট্যান্ড ফ্যানও অনেক সময় অনেক ঠান্ডা হওয়া লাগে, পাওয়া যায়। নিশ্চয়ই ওর বর মেনে নিত তখন যে না মাকে এসি দিয়ে দেবো, মাকে দিয়ে দেবো, এসিটা থাকবে, তাও আমরা একসাথে থাকবো। যখন এতই শোয়ার চাহিদা ছিল, দোষ ঢাকতে ঢাকতে এমনভাবে ঢাকা মানায় যেটা কোনো স্ট্যান্ড পয়েন্টই থাকে না। ও খুলে তাহলে কথা বললো না কেন যে আমার শাশুড়ির আমার এখানে? এইবার বলি ও শাশুড়ি কেন ওর ঘরে ঘুমোতে শুরু করেছিল। বাচ্চাটাও রাখতে পারতো না। বাচ্চাটাকে দেখবেন, পুরোনো ভিডিও দেখবেন, বাচ্চাটা ওর শাশুড়ির হাতে এখানে শুয়েছে। হ্যাঁ, দুজনেই ঠাম্মা আর নাতি, বেশি রাত্র হয়নি, 9টা 10টার সময় শুয়েছে। বাচ্চাটা হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, উঠে বসেছে, ওর মার হাতে ক্যামেরা। তো বলছে কি হয়েছে, ঘুমাও ঘুমাও। ও ছেলেটা না এভাবে এভাবে ঢুলছে, মানে বাচ্চাটা ঘুমের ঘরে উঠে পড়েছে। তারপর ওর ঠাম্মাই আবার জড়িয়ে ধরে ঘুম পাড়িয়ে দিয়েছে। মানে তখনও হয়তো রাত্র হয়নি, কারণ ক্যামেরাটা অন ছিল এবং বলছিল তখনও, দেখুন কিভাবে আমাদের বাড়ির ইয়েটা ঘুম থেকে ধুমধাম করে উঠে পড়ে, এখন যদি উঠে পড়ে তো শয়তান আমি শুরু করে দেবে। তাই ওর ঠাম্মাই ওকে ঘুম পাড়ে। তাহলে এরকমভাবে ছোটোবেলা থেকে ঘুম পাড়াতে পাড়াতে এমন অভ্যাস হয়ে গেছে যে ঠাম্মা হয়তো ওখানে ঘুম পাড়াতে পাড়াতে ওইখানেই শুয়ে পড়তো। তাহলে তখন ও তখন না করেনি, কারণ এতে ওর আরাম লাগতো, ওর বাচ্চাটাকে ওর ঠাম্মা উঠে হয়তো যত্ন করতো, যত্ন তো করতো। তারপরও দেখুন দোতলা বাড়ি, দোতলা ঘর হচ্ছিল, এবং ও বলেও ছিল আমাদের এই প্রদীপ, ওপরের ঘরটা হয়ে গেলে পরে মাদেরও একটা কিনে দিয়ে দেবো এসি। ও কিন্তু এটা প্ল্যানও করেছিল, ওটা প্ল্যানও করেছিল। তাহলে আরেকটা বছর দেখতো যে এসি হয় কি না হয়, টাকা হয় কি না হয়। মানে বিয়ে মানেই হচ্ছে বিছানা, যদি বিছানা না থাকে তাহলে বিয়ে টিকবে না, আর তাহলে মানুষ, সমস্ত মানুষ পরকিয়া করে করে বেরোবে, পরপুরুষের পিছনে ঘুরে ঘুরে বেড়াবে, কারণ সুখ তো পেলাম না।
তার জন্য এই বিছানার জন্যই বোধহয় এখন একের পর এক বিছানা বদল করে চলেছে। শুধু তাই না, ওর এইরকম controversy মুডের মধ্যেও, এত ওর খারাপ সময়ের মধ্যেও ও কিন্তু controversy ক্রিয়েটারদের সাথে কথা বলাটা এখনও ছাড়েনি। কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না। তার মাঝেও controversy ক্রিয়েটারের সাথে কথা বলা ছাড়েনি। ও ভালো করে জানে controversy ক্রিয়েটারদেরকে হাতে রাখতে গেলে ওদের সঙ্গে কথা বলে ওদেরকে দিতে হবে, যাতে ওই কল রেকর্ডিংগুলি বিক্রি করে ওরা রোজগার করতে পারে। ও জেনে শুনেই কিন্তু ফোন, চাইলেই ও ফোন করুক না 10টা, গালি এমনও খাচ্ছে, গালি এমনও খাচ্ছে, তারপরও যাতে controversy ক্রিয়েটারদেরকে হাতে রাখলে পরে কিছু গালি মানে খাবে, না উঠালেই পারতো যে আমার এরকম ঝড় যাইছে, আমার এরকম, না উঠালেই পারতো। কারণ ও চাইছে ওকে নিয়ে লোক কথা বলুক, ওই যে ইনকামটা কমে গেছে সেই ইনকামটা একটু বাড়ানো হোক, তাই তো? সত্যিকারের ভালো মেয়ে হলে এখন সমস্ত controversy ক্রিয়েটার থেকে ও দূরে থাকতো, থাকেনি। ও জেনে শুনে ওকে কল করছে, ও সেই কলটা উঠাচ্ছে, কারণ ইনডাইরেক্টলি সাহায্য করছে যে তুমি, ও ভালো করে জানে যে কোনো controversy ক্রিয়েটারের সাথে কথা বলা মানে সে তার রেকর্ডিং রেকর্ড করবে এবং সেই রেকর্ডটা ছাড়া হবে। আমরা এগুলি যে দেখেছি চোখ বড়বড় করে ম্যান্ডির সময়, আমরা সবাই জানি। এখন আমরা আমাদের মধ্যে কথা বলা হলো মুশকিল, কারণ সেটারও রেকর্ডিং ছাড়া হয়। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে ও ইচ্ছে করে কথা বলে যাতে ও রেকর্ডিং ছাড়ার সুযোগ দেওয়া হলো এবং যাতে সে তার হয়ে কয়েকটা শব্দ বলতে পারে। মানে এখানেও controversy ক্রিয়েটারকে কেনার একটা ব্যবস্থা, কারণ তাকে সে সুযোগ দিচ্ছে রোজগারের রাস্তাটা বাড়ানোর। তো ভাবছে রোজগারের রাস্তাটা তার বাড়ালে সে হয়তো আমারে দুটো ভালো কথা বলবে। নো, controversy creator কারোরই আপন। দেখ প্রদীপকে দেখে শিখ, সমস্ত ক্রিয়েটারের সাথে কথা বলা বন্ধ করেছে, কারো বাপের সাধ্য নেই ওর সাথে হ্যালো হাই বলুক, ফোন করুক, ও ফোন ওঠায় না। ওর মাকেও অনেকে ফোন করেছে, ওর মাও ফোন উঠায় না। হ্যাঁ, তবে ওর বাবা এক দুজনের ফোন উঠিয়েছে, এখন জানি না 1-1.5 মাস আগ পর্যন্ত উঠিয়েছে, কিন্তু ওর মাকেও অনেকে ফোন করতো ওর পক্ষে ইয়েরা এক্সট্রা কোনো খবর পাওয়ার জন্য, কিন্তু ওর মা কোনো ফোন উঠায় না। এই হচ্ছে ওরা। বাপ করে, বাপ উঠায়, বাবা এখন অ্যাট প্রেজেন্ট আমি জানি না, রাইট now জানি না, কিন্তু কিছুদিন আগ পর্যন্ত উঠিয়েছে। আর প্রদীপ কারোর ফোন উঠায় না, কাউকে ব্লকও করেনি, ফোনও উঠায় না। এটা হচ্ছে বুদ্ধি, ব্লকও করবে না, ফোনও উঠাবে না। তুই এখনো কথা বলে যাচ্ছিস, ওই প্রথম দিন থেকেই ভাবছিস তোর পক্ষে হয়ে কি ভিডিও করছে? যাদের সাথে তুই কথা বলছিস তারা কি তোর পক্ষে ভিডিও করছে? তারাও তোকে উলঙ্গ করে মার্কেটে ছেড়ে দিচ্ছে। তারপরও তুই তোর চরিত্র, নোংরা চরিত্র বদলাচ্ছিস না। <laughs> কারণ তোর দুটো কানের একটা কানও এখন আর নেই, কাটা হয়ে গেছে। সত্যি তোর অবস্থা দেখার পর খুব ভাল লাগছে, বিশ্বাস কর, ভীষণ ভাল লাগছে। সামনে চাই আরও কিছু কল রেকর্ডিং, যাতে তোকে একদম লোককে উলঙ্গ করতে, মানে তোর তো এখন আলাদা সময় একদমই নেই, এখন পুরো একদম জন্মের ড্রেস পরে ঘুরতে পারিস। কারণ তুই এতটাই বেলাজা, তুই এখনো লোকের ফোন খাচ্ছিস, কথা বলছিস, পুরো বেলাজা। কি ভাবছো দিদি ফোকলা ভিডিও দিচ্ছে? ফোকলা, হ্যাঁ আসবে ফোকলার ভিডিও, এটার পরেই ফোকলার ভিডিও আসবে। চলো ভাই, তুই এখনো ওইরকমই আছিস, তার জন্যই তুই উঠাচ্ছিস। আর আমার জানিস তোর এত খারাপ অবস্থা থেকে ভীষণ ভালো লাগছে, কেন বলতো? এর জন্য, কারণ তোর ভিউয়ার্সরা আমাকে খুব গালি দিয়েছিল, খুব খুব, তুই বাচ্চা চাস না, তোর বাচ্চার দরকার নেই, এটা সবাই তোর হয়ে যারা ভিডিও করতো controversy ক্রিয়েটাররা, ওরা জানে। তারপরও ওরা বলেছে আমরা একটা বাচ্চার মার পাশে দাঁড়িয়েছি। কেন বলেছে? কারণ যে ভিউয়ার্সরা আছে সবাই তোকে লাইক করতো, তুই একটা বাচ্চার মা, ও কি বাচ্চা দেখতে পাবে না, ওর সঙ্গে বাচ্চা দেখা হবে না, এরকম করে বলতো, বলতো এরকম করে। এর জন্য ওরা তোকে ভেবেছে, কিন্তু ওরা জানে, ওরাও জানে তুই বাচ্চা কোনোদিনও চাস না। তবে এই ছেলেটা বড় হয়ে তোর সঙ্গে দেখা করবে। যদি আমি প্রদীপের সাথে কোনোদিন কথা বলতাম না, এমনিতে ছাড়া এমনিতে, তাহলে আমি বলতাম ছেলেটা যখন 18-19 বছর হবে ওকে পাঠাবে ওর মার কাছে, যদি ওর মা জেলে না গিয়ে থাকে, ঠাস করে দুটো থাপ্পড় দেওয়ার জন্য। ছেলের হাতে চড় খেলে হয়তো তুই মনে রাখতি কত ধানে কত চাল হয়। হ্যাঁ, আর কি সুন্দর বুঝতে পারতেন আপনি যদি আপনার সাথে শাশুড়ি ঘুমাতো, তাহলে কেন প্রোটেস্ট করলো না, শাশুড়ি ঘুমাবে না এই কথাটা বরকে কেন বললো না? তার জন্য অন্য পুরুষ খুঁজে গিয়ে মাথা রাখার জন্য চলে গেল ছেলেকে ফেলে দিয়ে, কারণ শাশুড়ি ঘুমানোর থেকে আরো ভালো আমি অন্য, তাহলে ওই বাড়ি থেকে থাকলো না কেন? তাহলে ওই বাড়িতে গিয়ে টিকলো না কেন? সেখানে তো আর শাশুড়ির ঘুমানোর প্রশ্ন ছিল না, ওর শ্বশুর বাড়িতে এসি ছিল, হ্যাঁ, তো ওর বাপের বাড়িতে এসি নাই। ও তাহলে শাশুড়িকে নিয়ে ঘুমানোর প্রবলেম থাকলে ও বললেই পারতো যে এসিটা দিয়ে দাও, আমরা এসি ছাড়া ঘুমোবো। ওটা বলেছে? বলেনি তো। কারণ ও দুধ জাল দিতে কষ্ট হতো, কারণ এসি ছাড়া থাকতে পারতো না ও। সংসার করতে গিয়ে, বারবার সংসার করতে গিয়ে মাত্র 6.5 বছরে দুটো সংসার ভেঙে বেরিয়ে এসেছে। কজন পারে? এখন বলছে বিদায় নেব। বিদায়, আমার যাবার সময় হলো। চরিত্রটা একটা ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। চলো বাই।